Hey guys, good morning, welcome to my channel and new mini vlog. ঘুম থেকে উঠেছি আমি কটার দিকে? আটটার দিকে। এখন কটা বাজে জানো? নটা দশ। আর আমার ভাইপোর মুখে ভাতে ছোট্ট মতো প্যান্ডেল রেডি। এই দেখো ছোট্ট মতো প্যান্ডেল রেডি। আর কালকে হচ্ছে কার্তিক পুজো, মানে পরশু, কালকে কার্তিক পুজো, পরশু দিন ভাইপোর মুখে ভাত, মুখে ভাতে একদিন কার্তিক পুজো। আর সেই কার্তিক ঠাকুরটা না রং হচ্ছে এখন। ওই দা থেকে দোলনায় শুয়ে দিয়েছে, মানে কাঁদা শুরু করে দিয়েছে। আহা চুঙ্কু রাজা আহা। আর এই দেখ ঠাকুরটা এখানে রং হচ্ছে। ভাইপো ঘুমাবে না, ভাইপোকে জোর করে ঘুম পাড়ানো হচ্ছে, জোর করে। আর ভাই কাজে যেতে হবে, কাজ নেই কাজ হুম হুম তো ভাই ছুটি নিতে হবে, কালকে পুজো, কালকে দিনটা কাজ করে নি, পরশু দিন ভাইপোর মুখে আবার কাজ বাজ আছে। কার্তিক ঠাকুর চলা চলা। আর আমি এখনো খাওয়া দাওয়া করিনি, তার মধ্যে সুকুমার চলে এসছে। আর ঘরে আরো অনেক কাজ আছে, মা ধানের বস্তা ভর্তি করেছে। ভাই বাবা তো উপরে তোলা শুরু করে দিয়েছে, আমি তো আইতাছি। সরে যা বলু, সরে যা সরে যা। এখানে মা ভর্তি করছে, আমার তোলার কথা, এসি বাবা উপরে তুলছে, ওই বস্তাটা বাবা তুলেছে, এটা আমি হয়তো ভিডিওতে দেখতে পাওনি, কারণ তখন বস্তা তুলছিলাম।